হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে প্রথমে শুরু করছি শাক দিয়ে। এই শাকটা কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই শাকটাকে আমরা বলি হেলিঞ্চার শাক বা মটমট্টার শাক বা হেঁচির শাক। আমরা এটাকে তিন নামই ডাকি। এই শাকটার অনেক গুণাগুণ আছে। এই শাকটা যাদের হিমোগ্লোবিন কম আছে তারা এই শাকটা রোজ এক আটি করে রান্না করে খেয়ে ফেলবেন। এতে হিমোগ্লোবিন দ্রুত বাড়ে এবং ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম এই শাকের ভিতরে অনেক কিছুই রয়েছে। তো আজকে আমি এই শাকটা সুন্দর করে ভাজি করব, সাথে আমি একটু মিক্সড করব এক আটি পাট পাট শাক। তো আমি দুইটা শাককে সুন্দর করে বেছে নিয়ে তারপরে এটাকে আমি ভাজি করব। তো যেই কথা সেই কাজ, তাহলে চলুন শুরু করি। শাকটা কেটে ধুয়ে বেছে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ এবং কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সাথে কয়েকটা চিংড়ি মাছ দিব, একদম হালকা করে কয়েকটা চিংড়ি মাছ দেব, খেতে অনেক ভালো লাগবে সেই জন্য। তো দিয়ে দিব তেল আর লবণ দিয়ে অল্প তেল দিব, বেশি তেল দিয়ে খেলে কোনো গুণই পাবেন না, আরও ক্ষতি হবে। তো এখানে আমি পেঁয়াজ আর মরিচ চিংড়ি মাছগুলাকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। একটু বাদামি কালার হয়ে গেলে শাকগুলা ধুয়ে এর ভিতরে দিয়ে দিব। তো কারা কারা এভাবে করে শাকভাজি খান অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে শাকের সাথে থাকছে চিকেন রান্না করব। কিভাবে আমি ব্রয়লারের চিকেন রান্না করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে শাকগুলাকে দিয়ে দিব। এই শাকটা প্রত্যেক দিন যদি দুপুরের থালায় থাকে তাহলে অবশ্যই খেতে খুব ভালো হবে, শরীরের জন্য খুব ভালো হবে। আর শাকভাজি তো সবাই কম বেশি পছন্দ করেন, তাই না? তো এই তো আমি শাকগুলাকে সুন্দর করে দিয়ে দিলাম। এই সবুজ সবুজ রেখেই শাকটা আমি ভাজি করব। দেখবেন আমি কিন্তু চুলাটা রান্না করার আগেই পরিষ্কার করে তারপরে রান্না করতে আসি, কারণ অনেক সময় কিছু একটা পড়ে গেলে যেন তুলে নিতে পারি। এই তো আমি শাকটা সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গেই মজে একটুখানি হয়ে আসছে।
তো এইভাবে শাকভাজিটা করে নিব। আর আপনাদের সাথে একটু কথা বলি এই শাকটার সম্বন্ধে। এই গ্রাম অঞ্চলে দেখবেন এই শাকটা কেউ চাষ করে না, এটা এমনিতেই হয়ে থাকে। আর এই শাকের ভিতরে যে এত গুণ, বৈজ্ঞানিকরা সবসময় এখন গবেষণা করে পেয়েছে এই শাকের ভিতরে এত গুণাগুণ। এই তো শাকটা আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, একটু নাড়াচাড়া করে মরিচগুলাকে একটু আধো আধো ভেঙে দেব যেন একটু ঝাল ঝাল হয়। তো এই শাকটাকে আমি এইভাবে করে রোজ চিন্তা করছি এখন থেকে খাবো, যেহেতু আমার একটু হিমোগ্লোবিনের সমস্যা আছে যার কারণে। তো আমাকে ডাক্তার বলছে বেশি বেশি করে এই শাক খেতে এবং মানে হিমোগ্লোবিন বাড়ার জন্য যা যা খেতে হয় ওগুলা খাওয়ার জন্য। তো আমি এই তো শাকটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে তুলে নিব একটা বাটিতে, তুলে নিয়ে চিকেনটা বসিয়ে দিব। তো আমার ভিডিওটা আজকে যাদের ভালো লাগবে অবশ্যই তারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে প্লিজ শেয়ার করে দিবেন। আর ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করতেছি সব কিছুই, যেটুকুই ভিডিও করি সবটাই আপনাদের সাথে শেয়ার করি। এই দেখছেন আমার এখানে দুই আটি শাক কতটুক হয়েছে। আমি এখন শাকটা একটা বাটিতে তুলে নিব। বাটিতে তুলে নিয়ে চিকেনটা বসানোর জন্য একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি। অল্প একটু চিকেন রান্না করব আমার ছেলে দুইটার জন্য, কারণ ওরা মাছ খায় না। কালকে যে মাছ রান্না করছি ওই মাছের তরকারি আমার আছে। তাই এখন আমি তেল দিয়ে দিব পেঁয়াজের সঙ্গে, পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। সুন্দর করে একটু বাদামি বাদামি কালার হলে পরে আমি চিকেনটাও এই পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। লবণ দিয়ে দিলাম। সুন্দর করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিব। আজকে দুইটা রান্না আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। এই তো আমি চিকেনটা পেঁয়াজ, মরিচ এবং তেলের সঙ্গে ভেজে নিব কিছুক্ষণ। একদম মনে হবে যে আপনি দেশীয় মুরগি খাচ্ছেন। সুন্দর করে যদি একটু রান্না করা যায় তাহলে অবশ্যই এর টেস্ট খুব ভালোই হয়, কিন্তু এগুলা খাওয়া ক্ষতি, আমরা এটা খুব কমই খাই।
আর এখন যে দেশি মুরগি পাওয়া যায় না, সোনালি মুরগিটাই আমাদের খাওয়া হয়, কিন্তু দেশি মুরগি তো এখন মানে ধরা ছোঁয়ার বাহিরে, আপনি বুঝবেনও না কোনটা দেশি আর কোনটা সোনালি। এই তো আমার চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলা দিয়ে দিব। আদা রসুনের পেস্ট পরিমাণ মতো বুঝে দিতে হবে। জিরার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে গরম মশলার গুঁড়া দিব। এখন সুন্দর করে মশলা দিয়ে চিকেনটাকে আবারও একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে অল্প পরিমাণে একটু ঝোল দিয়ে ঢেকে দিব বিশ মিনিটের জন্য। তো আজকের ভিডিওটা কাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, প্লিজ শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। আর হচ্ছে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, পুরা ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না, কোনো জায়গায় স্কিপ করবেন না। তাহলে ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।